টঙ্গীর মারামারি বলেন, আমাদের প্রোগ্রামে বলেন, ওনাদের প্রোগ্রামে বলেন, ওদের মসজিদে বলেন, মাজারে বলেন, ওনাদের প্রোগ্রামে বলেন, যেখানেই মুসলমান আর মুসলমানের সংঘর্ষ হচ্ছে, ইহুদি খ্রিস্টান মিডিয়া সেগুলোকে ভালোভাবে দেখাচ্ছে। প্লিজ কনসেন্ট্রেট, বোঝার চেষ্টা করবেন। প্রথমে আপনাকে বুঝতে হবে যে the image of Islam, ইসলামের ইমেজ, সারা বিশ্বে বিশাল একটা জনগোষ্ঠী আছে, কেমনে আপনার ধর্মটাকে কলুষিত করবে, ঠিক কিনা জোরে বলেন না? এই যে কয়দিন আগে গরু চুরি করলো না, ভিডিও করে দেখাইলো সেগুলো। চুরি করতেছস, ভিডিও কেন করলি? চুরি করতেছস, কর, কিন্তু ভিডিও করে যে দেখাইলি, মসজিদে আগুন দিচ্ছস, ভিডিও করে দেখাইছস। আজকে মারামারি হচ্ছে, মিডিয়ার কাজ দেখানো। তো এখন দলে দলে ইসলাম মানুষ কেন কবুল করবে? মানুষ মনে করতেছে, যারা ইসলাম কবুল করতে চায়, তারা মনে করে যে ইসলাম মানে এই মারামারি এগুলো। অথচ আমাদের কত সায়েন্টিফিক বক্তব্য, কত আধুনিক কথাবার্তা, কত সমাজ সংস্কারমূলক লেকচার আমাদের আছে, ঠিক কিনা জোরে বলেন? এগুলো দেখাবে না মিডিয়া, এগুলোকে দেখাবে না। ওই যে আপনি বলেন, আমাদের বিভিন্ন বক্তারা যে এই কোতাকুতি, লাফালাফি, জাফাজাফি, কামড়া কামড়ি, উঠা উঠি, ফালাফালি, এগুলো দেখবেন শত শত আইডি থেকে প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে। এক দল আর এক দলকে পচাচ্ছে, কিন্তু মূলত পচে যাচ্ছে, মূলত আঘাতটা আসতেছে ইসলামের উপর, ঠিক কিনা কথা বলেন? প্রথমে আপনাকে মনে করতে হবে, আমাদের জীবনের প্রথম হলো ইমান, সেকেন্ড হলো দেশ, তারপর হলো দল, ঠিক কিনা কথা বলেন না? প্রথমে কি? দ্বিতীয় কি? দেশ। তৃতীয় দল। আমি খুব কষ্ট পেয়েছি, যদিও টঙ্গীর ইজতেমার সাথে আমার অনেক ইখতিলাফ থাকতে পারে, আছে, কিন্তু এখানে যা হলো আজকে, এটা বিশ্ব মিডিয়া বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বলার সুযোগ হয়ে গেছে। সুতরাং হুজুর, টঙ্গীর কথা কেন নোয়াগাঁও বলতেছেন? আপনাকে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি ইসলাম, আমি ইসলাম, উনি ইসলাম, ইনি ইসলাম। আমাদের প্রত্যেকের কর্মকাণ্ড সকাল থেকে রাত পর্যন্ত ভাবতে হবে যে আমাদের এই একটা আচরণের কারণে ইসলামের উপর কোনো আঘাত আসলো কিনা। এটা আমার নবীর দিয়ে যাওয়া আমানত। আজকে কি হচ্ছে আপনারা সব জানেন, বুঝেন, দেখেন, আমি কিচ্ছু বলবো না।